আপনার বাড়িতে কি অনর্গল প্রজাপতি আসছে? যখন তখন আপনি দেখে ফেলছেন বিভিন্ন রঙের প্রজাপতি বিভিন্ন জায়গায় বসছে, ঘুরছে, উড়ে বেড়াচ্ছে। তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমরা ইউনিভার্সের সংকেত নিয়ে অনেক কিছু জানি, অনেক কিছু কালচার করি। আজকে আমি আপনাদের বলবো প্রজাপতি ইউনিভার্স থেকে কি সংকেত আমাদের জন্য নিয়ে আসছে। আপনি কি জানেন মহাবিশ্ব এই প্রজাপতির মাধ্যমে আমাদের কি সংকেত দিতে চলেছে? ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি প্রজাপতি বারবার আসে তাহলে সেটি ঈশ্বরের আশীর্বাদ হতে পারে। প্রজাপতি সাধারণত সৌন্দর্য, শান্তি এবং উন্নতির প্রতীক হিসেবে ধরা হয়। তাই যখন বারবার নানা রঙের প্রজাপতি আপনার বাড়িতে আসে তখন বুঝতে হবে আপনার জীবনে বিশেষ শক্তিগুলি সক্রিয় হয়ে উঠেছে, আপনি সঠিক পথে চলেছেন। প্রজাপতি সেখানেই আসে যেখানে তারা পজিটিভ ভাইব্রেশন পায়, তাদের উপযুক্ত ভাইব্রেশন পায়, যেখানে বিশুদ্ধতা আছে, প্রকৃত অর্থে সৌন্দর্য আছে, সেই কারণেই সেইখানে প্রজাপতি বারবার আকর্ষিত হয়। যদি এরকম বারবার বাড়িতে প্রজাপতি আসছে তাহলে বুঝবেন বিশেষ কিছুর জন্য তারা কিন্তু আকৃষ্ট হচ্ছে, তাই বারবার ঘুরে ঘুরে আপনার বাড়িতেই আসছে। প্রজাপতি আবার আপনাকে জানান দিচ্ছে আপনার বাড়িতে ঈশ্বরের আশীর্বাদ আছে, খুব তাড়াতাড়ি শুভ কোনো সংবাদ আপনি পাবেন। কোনো কাজ অবরুদ্ধ হয়ে আছে যেটি বহু দিন থেকে আপনি সমাধান করতে পারছেন না বা কোনো দিশা পাচ্ছেন না, সেই কাজটি কিন্তু এবার সমাধানের পথে। আপনার বাড়িতে নতুন কোনো খবর খুব তাড়াতাড়ি আসবে। আবার এটাও বোঝায় যে আপনি আপনার আধ্যাত্মিক যাত্রায় উন্নতি করতে পারছেন, মানে চেষ্টা করে যান, পারবেন, সেই পথে আপনি নেমে গেছেন। তাই জন্যই কিন্তু প্রজাপতি আপনার আশেপাশে ঘোরাঘুরি করছে। আবার এটাও হতে পারে আপনি আপনার উদ্দেশ্যের কাছাকাছি পৌঁছে গেছেন। প্রজাপতি প্রেম ও শান্তির প্রতীক, তাই প্রজাপতি আসার অর্থই হলো আপনার বাড়িতে শান্তি ও সামঞ্জস্য বজায় আছে, তাই জন্যই প্রজাপতি আপনার বাড়িতেই আসছে।
প্রজাপতি কেবল প্রাকৃতিক একটি পতঙ্গ নয়, প্রজাপতি হলো মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত একটি বার্তা বাহক। যখন প্রজাপতি আমাদের বাড়িতে আসে তখন এটা বুঝবেন যে আপনার বাড়িতে একটা ইতিবাচক শক্তি আছে, যে শক্তি আপনাকে উন্নতির পথে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে এবং আপনার বাড়িকে সুরক্ষা দিচ্ছে। প্রজাপতি সম্পর্কে এক এক প্রদেশে এক এক রকম ধারণা আছে এবং বিভিন্ন সময়ে বিভিন্ন রকম মিথ কথাও উঠে এসছে। কেউ কেউ এই প্রজাপতিকে পিতৃশক্তি বা পূর্বপুরুষদের প্রতীক হিসেবে মনে করে এবং এটি বিশ্বাস করা হয় যে তাদের আগমনের ইঙ্গিত দেয় যে আপনার পূর্বপুরুষরা আপনাকে আশীর্বাদ দিতে এসেছেন। প্রজাপতি এসেছেন মানে পূর্বপুরুষরা আশীর্বাদ দিতে এসেছেন, এটা হচ্ছে ইঙ্গিত। এটা কোনো কোনো প্রদেশে বলা হয়। প্রজাপতিরা মহাবিশ্বের বার্তা বহন করে, প্রেম, প্রগতি, সৌন্দর্য ইত্যাদি ইত্যাদি। তাদের এই বার্তাকে গভীর করে তোলে তাদের রং। এক এক কালারের প্রজাপতি এক এক রকম বার্তা নিয়ে আসে, যেগুলি আমি অলরেডি আমার আগের ভিডিওগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। এই ভিডিওতে আবার আমি আপনাদের ছোট করে একটু মনে করিয়ে দিচ্ছি কোন প্রজাপতি কি বার্তা আমাদের জন্য নিয়ে আসে। যেমন হলুদ রঙের প্রজাপতি, এই প্রজাপতি সমৃদ্ধি ও সুখের প্রতীক। যদি আপনি হলুদ রঙের প্রজাপতি দেখেন তাহলে বুঝবেন খুব তাড়াতাড়ি আপনার সমৃদ্ধি বাড়তে চলেছে আর আপনার সুখ এসে উপস্থিত হয়েছে। এবার যদি আপনি নীল রঙের প্রজাপতি দেখেন তাহলে বুঝবেন নতুন কোনো সংযোগ আসতে চলেছে এবং চমকপ্রদ ঘটনা ঘটতেও চলেছে। আপনি ভালো ভালো বার্তা পাবেন এবং নীল রঙটি অর্থের প্রাচুর্যের জন্যই দেখা দেয়। নীল রঙের প্রজাপতি বেশ কিছুদিন আপনার ঘরে আছে বা ঘোরাঘুরি করছে, জানবেন আপনার আর্থিক উন্নতি খুব তাড়াতাড়ি হতে চলেছে। এবার বলবো সাদা রঙের প্রজাপতি যদি আপনি দেখেন তাহলে বুঝবেন সাদা রং হচ্ছে শান্তির প্রতীক। তাহলে শান্তি এবং আধ্যাত্মিকতার ইঙ্গিত আপনাকে দিতে এসেছে এই সাদা রঙের প্রজাপতি। তার মানে আপনি খুব তাড়াতাড়ি শান্তিও লাভ করতে যাচ্ছেন এবং আধ্যাত্মিক পথে আপনি অনেকটা এগিয়ে গেছেন। এবার বলবো লাল রঙের প্রজাপতি। লাল রঙের প্রজাপতি আপনাকে এটাই জানান দেয় যে আপনার প্রেম ভালোবাসা সম্পর্কিত কোনো রকম গণ্ডগোল থাকলে সেটি খুব তাড়াতাড়ি মিটতে চলেছে বা আপনার মধ্যে নতুন করে প্রেম ভালোবাসা জাগতে চলেছে।
ভয় পাবেন না, বিমর্ষ হবেন না। যদি কারো এখনও নতুন পার্টনার জোগাড় না হয় তাহলে বুঝবেন যে খুব তাড়াতাড়ি আপনি আপনার পার্টনারের খোঁজ পেয়ে যাবেন। এবার বলবো কালো প্রজাপতি। কালো প্রজাপতি আমাদের কি বলতে আসে? কালো প্রজাপতি আমাদের সাবধান করতে আসে। পুরনো কোনো সমস্যায় আমরা ভুগছি, সেই সমস্যা থেকে আমরা উতরে যেতে পারবো। আবার নতুনের দিকে যে আমরা পা বাড়াবো তখন কিন্তু আমাদের চোখ কান খোলা রাখতে হবে, কারণ বিপদ আমাদের যত্রতত্র বসে থাকে। যেমন আমাদের মিত্রও থাকে, তেমন আমাদের শত্রুও থাকে। প্রত্যেকটা মানুষের জন্য একই রকম। সেই জন্য যে কোনো কাজ যদি শুরু করতে যাচ্ছেন, ভালো খবর তো আসছেই, ভালো হবে, কিন্তু আপনি যে কাজটা শুরু করতে যাচ্ছেন তার জন্য আপনাকে কিন্তু সাবধান হতে হবে, কারণ আপনার আশেপাশে কিন্তু আপনার শত্রুও কিন্তু বসে আছে। সেই দিকটা খেয়াল করার জন্য বারবার কালো প্রজাপতি আসে আর আমাদের সাবধান করে, জানান দেয় যে সামলে চলো, তোমার চারিপাশে কিন্তু তোমার শত্রুপক্ষ আছে। প্রজাপতি যেখানেই আসে সেই পরিবেশ কিন্তু বিশুদ্ধ হয়ে যায়। তার চারপাশের বাতাসের মধ্যে একটা সুন্দর ভাইব্রেশন ছড়িয়ে পড়ে। যদি আপনি কোনো সমস্যার মধ্যে দিয়ে যান তাহলে বুঝবেন খুব তাড়াতাড়ি আপনার সমস্যার সমাধান হতে চলেছে। তাই প্রজাপতি দেখলে আপনি ইতিবাচক অনুভব করুন। মানে মন খারাপ যদি আপনার হয়ে থাকে তাহলে প্রজাপতি দেখলেই আপনি ওই মন খারাপটা ঝেড়ে ফেলে দিন। আপনি ভেতর থেকে বিশ্বাস করতে শুরু করুন আপনার জন্য ভালো কিছু আসছে, পজিটিভ আসছে। সেই জন্য মন থেকে আপনি খুশি হয়ে যান, ইতিবাচক ভাব মনের মধ্যে নিয়ে আসুন, যেন আপনার কোনো দুঃখ কষ্টই নেই। প্রজাপতি আপনাকে শুভ সংবাদই দিতে এসেছে, এইটা আপনি মনে প্রাণে বিশ্বাস করে নিন, মনে প্রাণে ভেবে নিন। যদি এটা আপনি না ভাবতে পারেন তাহলে কিন্তু আপনার অরার মধ্যে থেকে যে নেগেটিভ জিনিসগুলো আছে সেই জিনিসগুলো কাটবে না। প্রজাপতি দেখা মানেই আমাদের দৃষ্টির মধ্যেই আনন্দ চলে আসছে, আনন্দিত হয়ে উঠছি। সেই সঙ্গে সঙ্গে আমরা যদি ফিলিংসের মধ্যেও নিয়ে চলে আসতে পারি তাহলে কিন্তু আমাদের চারিপাশে যে অরাটা আছে এই অরাটার মধ্যে ওই একটা খুশির ফিলিংস কিন্তু ভাইব্রেট করবে। যখন খুশির ফিলিংস ভাইব্রেট করবে তখনই আমাদের অরাটা পজিটিভ হয়ে যাবে, নেগেটিভ জিনিসগুলো উধাও হয়ে যাবে।
এটা হচ্ছে খুব সূক্ষ্ম একটি হিসেব। যেমন আমরা আমাদের অরা পরিষ্কার করার জন্য অনেক কিছু করে থাকি, আমরা ফুলের ব্যবহার করি, কর্পূরের ব্যবহার করি, নানান রকম সেন্ট ব্যবহার করি, স্নান করি, নুনের ব্যবহার করি, ইত্যাদি ইত্যাদি করে থাকি। কিন্তু জানবেন, এই প্রজাপতি দেখা এটাও কিন্তু এই অরা পরিষ্কারের আর একটি পথ। যত বেশি আপনি প্রজাপতি দেখে খুশি হতে পারবেন ভেতর থেকে, তত কিন্তু আপনার অরা পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা আপনি বুঝতেও পারছেন না। শুধু আপনাকে কি করতে হবে, আপনাকে খুশিটা ধরে রাখতে হবে। কাজেই এখানে বুঝতেই পারছেন, প্রজাপতি নিজেই একটা পজিটিভিটি। তাহলে তার যে কাজকর্মগুলো আছে, তার যে সংবাদগুলো আছে, সে যে বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে আমাদের জন্য কিছু সংকেত এনেছে, সেগুলি পজিটিভ হবেই হবে। বন্ধুরা, বিশ্ব ব্রহ্মাণ্ডের এই বার্তাগুলি আপনারা কিন্তু উপলব্ধি করার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। যদি আপনারা ঠিকমতো বুঝতে পেরে যান, তাহলে কিন্তু আপনারা ভেতর থেকে ফিলিংসটাও আনতে পারবেন, আর তখনই আপনাদের কাজ শুরু হয়ে যাবে। এখানে আমি আপনাদের একটু সতর্ক করব, কারণ প্রজাপতি সম্পর্কে এত কিছু তো বলছি, বিভিন্ন ভিডিওতে বলেওছি। তবে একটা ভিডিওতে আমি বলেছি যে বিশেষ ধরনের একরকম প্রজাপতি আছে, brown butterfly. ওই brown butterfly কিন্তু আপনার ঘরে অশুভই ডেকে আনে, কখনোই শুভ আনে না, কারুরই আনেনি। বিভিন্ন মানুষ আমাকে কমেন্টসে লিখেছেন এটা, আর আমি নিজেও উপলব্ধি করেছি। কাজেই সেই ব্রাউন বাটারফ্লাইয়ের ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। ওই প্রজাপতি যদি আপনার ধারে কাছে আসে, তাহলে আপনি কিন্তু এই প্রজাপতি থেকে অনেক দূরে থাকবেন। বাড়িতে তো ঢুকতে দেবেনই না। যদি দেখেন কখনো বাড়িতে ঢুকে বসে আছে, তক্ষুনি তক্ষুনি তাড়াবার ব্যবস্থা করুন। ওই প্রজাপতি কিন্তু ভয়ঙ্কর সর্বনেশে প্রজাপতি। আপনার বাড়িতে দু তিন দিন থাকার পরেই কিন্তু আপনার খারাপ কিছু একটা হতে শুরু করে। অনেকে আমাকে কমেন্টসে লিখেছেন কারোর অ্যাক্সিডেন্ট হয়েছে, কেউ অসুখে পড়ে গেছে, কারোর সম্পর্কের মধ্যে বিশাল ফারাক হয়ে গেছে, এই রকম ধরনের নানান রকম অসুবিধে দেখা দিতে পারে। কাজেই ওই brown butterfly, যেটা হচ্ছে একদম কাঠের মতন দেখতে, কাঠ আর ওই বাটারফ্লাই আলাদা করে চেনা যায় না। আমি আপনাদের ওই ভিডিওর লিঙ্কটাও দিয়ে দিচ্ছি আলাদা করে, আপনারা দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা সাবধান হয়ে যাবেন। ওই প্রজাপতি আপনার জন্য কারোর জন্যই ভালো নয়। বন্ধুরা, আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারলেন না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা নমস্কার, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন।